ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আজ আপনাদের জন্য রয়েছে টিসু কালচার খেজুর চারা নিয়ে কথা। টিসু কালচার খেজুর গাছ, টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিস্যু কালচার গাছ। বোতল কোম্পানির নিরলস প্রচেষ্টায় এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা উন্নত প্রযুক্তিতে। এই যে দেখেন, শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ভিতরে প্রতিস্থাপন করা হইতেছে। এরকম শত শত বক্স রাখা হয়েছে, এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন,
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 313931.
ওনারা সাধারণত ৮টি জাতের টিসু কালচার করে থাকে। এগুলোর ভিতরে হলো ম্যাটজোল, আম্বর, আজোয়া, মরিয়ম, টিউনিশিয়া, সুক্কারি, বাসি এবং খালাস। এই যে উনি ভদ্রলোক ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার, উনি আসছে ফেনী থেকে। উনি আসছে মূলত কিন্তু খেজুর গাছ নেওয়ার জন্য। দাদা বলল যে আমি স্বচক্ষে না দেখে আমি চারা নিব না, আমি আপনার বাগানে যাব। উনি ফেনী থেকে রাতে নাইট টুতে আসছেন। ওনাকে আমি রিসিভ করছি আমাদের ময়মনসিংহ বাসস্ট্যান্ড থেকে। তারপর উনি আমার বাগানে আসছেন। এই যে দেখতেছেন আমার বাগান, উনি আমার খেজুর গাছগুলি প্রত্যক্ষভাবে উনি দেখবেন। তারপরে উনি বলছে যে আমি নিজে চোখে দেখব। অনেক লোকই আছে অনেক রকম কথা বলে ইউটিউবে, এই জন্য উনি নিজে দেখবে। দাদা আপনি বলেন।
আমি ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার, ফেনীতে 36 বছর চাকরি করার পরে একদিন এই আপনার agro bengol চ্যানেলে এই ছবিগুলো দেখার পরে আমার বিশ্বাস হলো যে আমি ওই সৌদি খেজুরের চারা সংগ্রহ করব। তখন আমি চিন্তা করলাম যে ওই আমি প্রত্যক্ষভাবে ওই চারাগুলো দেখা এবং ফল আসছে ফুল আসছে এগুলো দেখা, তারপরে আমি এই ওনার সঙ্গে করলাম যে আমি কিছু চারা এখান থেকে সংগ্রহ করিয়া আমার গ্রামের বাড়ি পিরোজপুর মঠবাড়িয়ায় আমার একটা আবার ফার্ম আছে, এই শিবাজি অ্যাগ্রো ফার্ম, ওখানে নিয়ে আমি এই গাছগুলা লাগাবো। হ্যাঁ দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র সে ফুল 1 বছর 10 মাস গাছের এই ফুল আসছে।
1 বছর 10 মাস
এটা দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। আবার এইগুলোই আবার লাগাইলে আবার খেজুর চারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে।
চারা চারা হবে।
এই যে এই আর একটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে। এই যে এই যে এই যে দেখেন আপনারা, এই যে সব মহিলা গাছ, এটা পুরুষ গাছ না, এটা সৌদি, এটা এগুলো মহিলা খেজুর গাছ, যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসিয়ে গেছে।
টিসু কালচার, এইগুলো টিসু কালচার।
টিস্যু কালচারের সব টিস্যু কালচারের চারা
হ্যাঁ, টিসু কালচার গাছ বিদায় তাড়াতাড়ি ফল আসছে, তা না হলে বীজের গাছ আসতো না।
আর ফলে এই টিসু কালচার করা চারা এটা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে, আর নেয় ও নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন ওই, এটা আমার বলার কিছু নাই, এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে।
হ্যাঁ প্রিয়।